নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, মাদকে আসক্তের কারণে বিশ্বে অগণিত মানুষের জীবন ও পরিবার ধ্বংস হয়েছে। মাদক হল নেশা উদ্রেককারী এমন সব বস্তু যা মানুষের মস্তিষ্কের স্বাভাবিকতাকে নষ্ট করে দেয়। আর এই মাদকই হল সকল অপরাধের মূল। মাদকদ্রব্য নেশা সৃষ্টি করে, সুস্থ মস্তিষ্ক বিকৃতি ঘটায় এবং স্মৃতিশক্তি লোপ করে দেয়। মাদক শরীরে অনেক ক্ষতি করে থাকে। আল্লাহ রব্বুল আলামিন মদকে পর্যায়ক্রমে হারাম ঘোষণা করেছেন। মদ যেহেতু আইয়ামে জাহিলিয়া যুগে মানুষের দৈনন্দিন জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, তাই হঠাৎ করে তা নিষিদ্ধ করা হলে মেনে নেওয়া কষ্টকর হয়ে যেত। মহান আল্লাহ প্রথমে মদের অপকারিতা ও পাপ সম্পর্কে মানুষকে সচেতন করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় ইরশাদ করেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। অর্থাৎ লোকেরা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন এত উভয়ের মাঝে রয়েছে মহাপাপ ও মানুষের জন্য উপকারিতা, কিন্তু এগুলোর পাপ উপকারিতার চেয়ে অনেক বেশি। দ্বিতীয় পর্যায়ে নামাজের সময় মদ্যপান সম্পর্কে নিষিদ্ধতা ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। অর্থাৎ যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো তখন তোমরা নামাজের নিকটবর্তী হও না, যতক্ষণ না বুঝতে সক্ষম হও তোমরা যা বলছো। সর্বশেষ পর্যায়ে আল্লাহ তাআলা মদকে চিরতরে হারাম ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ হে ঈমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরসমূহ ঘৃণ্য বস্তু, এগুলো শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। মাদকদ্রব্য গ্রহণের ফলে মানব শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয়, মানুষের হজম শক্তি লোপ পায়, খাদ্য স্পৃহা কমে যায়, চেহারা বিকৃত হয়ে পড়ে। কোনো কোনো মাদকদ্রব্য কিডনি সম্পূর্ণ নষ্ট করে দেয়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে আমার প্রিয় বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ওসিয়াত করেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। অর্থাৎ তুমি কখনো মদ পান করো না, কারণ তা সকল অকল্যাণ ও অঘটনের চাবিকাঠি। আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ সংশ্লিষ্ট দশ শ্রেণীর লোককে লানত তথা অভিসম্পাত করেছেন। আনাস ইবনে মালিক ও আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তারা বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশরা عاصرها ومعتصرها وشاربها وحاملها والمحمولة إليه وساقيها وبائعها وآكل ثمنها والمشتري لها والمشتراة له وفي رواية لعنت الخمر بعينها وفي رواية لعن الله الخمر وشاربها। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদের ব্যাপারে দশ জন ব্যক্তিকে লানত করেছেন। যে মদ বানায়, যে মূল কারিগর, যে পান করে বহনকারী, যার নিকট বহন করে নেওয়া হয়, যে অন্যকে পান করায়, বিক্রেতা, যে লাভের অংশ গ্রহণ করে, খরিদ্দার এবং যার জন্য খরিদ করা হয়। অন্য বর্ণনায় আছে সরাসরি মদকেই অভিসম্পাত করা হয়েছে। কোনো কোনো বর্ণনায় এসেছে আল্লাহ তাআলা অভিসম্পাত করেন মদ ও মদ্যপানকারীকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কিছু নিদর্শন হল ইলম লোপ পাওয়া, অজ্ঞানতার প্রসার ঘটা, মদ্যপান ও মাদকের প্রসার ঘটা এবং ব্যভিচার ছড়িয়ে পড়া। আল্লাহ আমাদেরকে এই মাদকের ভয়াবহতা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।